হযরত সালেহ আলাইহিস সালাম কোরআনের বর্ণনা অনুসারে তিনি ছিলেন একজন নবী, যাকে সামুদ জাতির উদ্দেশ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন।
বন্ধুরা, আমরা এখন রয়েছি হযরত সালেহ আলাইহিস সালামের মাকবারায়, যিনি একজন আল্লাহর নবী, তার মাকবারা এটি।
হযরত সালেহ আলাইহিস সালাম কোরআনের বর্ণনা অনুসারে তিনি ছিলেন একজন নবী, যাকে সামুদ জাতির উদ্দেশ্যে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। তিনি নূহ আলাইহিস সালামের পুত্র শামের বংশধর এবং প্রাচীন আরব জাতিসমূহের একটি ছিল। আদ জাতির ধ্বংসের প্রায় ৫০০ বছর পরে হযরত সালেহ আলাইহিসসালাম কওমে সামুদের প্রতি নবী হিসাবে প্রেরিত হন। সামুদ আরবের প্রাচীন জাতিগুলোর মধ্যে দ্বিতীয় জাতি। আদ জাতির পরে এরাই সবচেয়ে বেশি খ্যাতি ও পরিচিতি অর্জন করেছিল। কওমে আদ ও কওমে সামুদ একই দাদা ইরআমের দুটি বংশধারার নাম। আর সালেহ আলাইহিসসালামের সম্প্রদায় সামুদ জাতির কথা উল্লেখ করা হয়েছে কোরআনের ৯টি সূরায়। তা হল সূরা আরাফের ৭৩, ৭৫ এবং ৭৭ নং আয়াতে, সূরা হুদের ৬১, ৬২, ৬৬ এবং ৮৯ নং আয়াতে, সূরা শুআরার ১৪২ নং আয়াতে। সামুদ জাতির কাছে যখন আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, তখন তাকে বলা হলো, তুমি যে আল্লাহর নবী তার প্রমাণ কি? তখন সালেহ আলাইহিস সালাম কর্তৃক এক অলৌকিক মোজেজা প্রকাশিত হয়। তিনি সামনে থাকা একটি পাথরের পাহাড়ের দিকে ইশারা করলে সেখান থেকে একটি জলজান্ত উটনি বেরিয়ে আসে। আল্লাহ কর্তৃক এ উটনিটিকে জবাই করা এবং তার দুধ পান করা নিষিদ্ধ ছিল, কিন্তু অবাধ্যতার এক পর্যায়ে সামুদ জাতি এই উটনিটিকে জবাই করে খেয়ে ফেলে। এছাড়াও এ জাতি অত্যন্ত বেপরোয়া ছিল এবং তারা বড় বড় পাথরের পাহাড় কেটে বাড়িঘর নির্মাণ করত। তাদের অবাধ্যতা যখন চরমে পৌঁছায় তখন আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি দিয়ে তাদের ধ্বংস করেন।
বন্ধুরা, আমরা এখন রয়েছি হযরত সালেহ আলাইহিস সালামের মাকবারায়, একজন আল্লাহর নবী, তার মাকবারা এটি। অনেকে বলে এখানে তার কবর রয়েছে, অনেকে বলে এখানে নাকি তিনি এসেছেন, বসেছেন, থেকেছেন। বন্ধুরা, আমরা এখন আছি মাকবারা হযরত সালেহ আলাইহিস সালামের মাকবারায়, একজন আল্লাহর নবীর মাকবারা।
এখানে সালেহ আলাইহিসসালামের মাকামের আশেপাশে পূর্ববর্তী অনেক নবী রাসূলের সাহাবীদের কবর রয়েছে। এখানে দাঁড়িয়ে একটু কল্পনা করলে ভেসে আসবে হাজার বছর আগের মানুষের কোলাহল, নবী রাসূলদের মানুষকে আল্লাহর পথে ডাকার শব্দ, সাথে সাথে অনুধাবিত হবে অবাধ্যতার পরিণামে আল্লাহ তাআলা কর্তৃক নির্মম গজবের চিত্র। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার অবাধ্যতা থেকে হেফাজত করুক, আমিন। আমরা এখন প্রবেশ করছি গম্বুজাকৃতির এই ঘরটিতে। এটি হচ্ছে হযরত সালেহ আলাইহিস সালামের ঘর, যেখানে তিনি বসবাস করতেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। কোন কোন বর্ণনায় সালেহ আলাইহিস সালামের কবর বলা হয়, কিন্তু এটি নিয়ে মতবিরোধ রয়েছে। তবে এখানে যে সালেহ আলাইহিস সালাম বসবাস করতেন এটি নিয়ে কোনো মতবিরোধ নেই। এটিকে তাই সালেহ আলাইহিস সালামের মাকাম বা বসবাসের স্থান বা ঘর বলা হয়।